Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য কয়েকটা ত্রিকোণমিতির অঙ্ক, এগুলো খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তো এইগুলো তোমরা যদি সমাধান করো তোমরা খুবই উপকৃত হবে। তো 2025 সালে মাধ্যমিক পরীক্ষার এই ত্রিকোণমিতির অঙ্কগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। দেখো স্ক্রিনে দেওয়া অঙ্কগুলো দেওয়া আছে, তো এই অঙ্কগুলো খুব খুব ইম্পর্টেন্ট। এবং পাশে দেখো লেখা আছে এগুলো মাধ্যমিকের কত সালে কত সালে পড়েছিল, এগুলো লেখা আছে। এইগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। অঙ্কগুলো প্রত্যেকটা দেখো যে প্রত্যেকটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং কোন সালে কোন অঙ্কটা পড়েছিল তো সেইটা সব পাশে লেখা আছে। তো আজকে এখান থেকে সমাধান করব। তো দেখো মন দিয়ে, আশা করি বুঝতে পারবে। বুঝতে না পারলে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। প্রথমে এই অঙ্কটা সমাধান করছি। দেখো দেওয়া আছে root 1 plus cos theta divided by 1 minus cos theta সমান cosec theta plus cot theta, এটা প্রমাণ করো। তো এইটা বাম পক্ষেতে দেওয়া আছে, এইটা ডান পক্ষে দেওয়া আছে, এইটা সমান এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে আমি বাম পক্ষ থেকে শুরু করি। এই রুটওয়ালা যে অঙ্কগুলো থাকবে না সেইগুলো দেখো লবে দেওয়া আছে 1 প্লাস কস থিটা, হরে দেওয়া আছে 1 মাইনাস কস থিটা। এই হরটাকে যেমনভাবে হোক করণ নিরসন করে, মানে এর বিপরীত চিহ্ন দিয়ে গুণ করে দেবে। তাহলে এখানে 1 প্লাস কস থিটা ছিল আর এখানে ছিল 1 মাইনাস কস থিটা। এরকম টাইপের যে অঙ্কই থাকবে এই হরটাকে তার বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন মানে কি, এখানে 1 ছিল এখানে মাইনাস ছিল, এই মাইনাসটা প্লাস দিয়ে গুণ করবে, তার মানে 1 প্লাস কস থিটা দিয়ে গুণ করব। এই হরে যা গুণ করব লবেতেও তাই গুণ করব, 1 প্লাস কস থিটা। তো দেখো মনে করো 4/5 একটা ভগ্নাংশ ছিল, তো আমি যদি লবটাকে 6 দিয়ে গুণ করি, নিচেও যদি 6 দিয়ে গুণ করি, তাহলে দেখো 6 6 কেটে যাবে, মানে 4-এর 5ই লেখা হলো। লব আর হরকে একই সংখ্যা দিয়ে বা রাশিমালা দিয়ে গুণ করলে ওই ভগ্নাংশের মানটা একই থাকে, মানে অপরিবর্তিত থাকে। তো এখানে 1 প্লাস কস থিটা দিয়ে হরকে গুণ করেছি, তাহলে এখানেও 1 প্লাস কস থিটা দিয়ে গুণ করবো। এবার দেখো এখানে এইটাকে যদি এ মনে করি, এইটাকে যদি বি মনে করি, মানে 1টাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি, তাহলে এটা এ মাইনাস বি আর এটা কী হলো এ প্লাস বি। দেখো A minus B into A plus B এটা হলো। তাহলে এইটা কার সূত্র তোমরা জানো, বীজগণিতের থেকে 7 থেকে শিখেছো, যেটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ স্কোয়ার মানে একের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কস থিটার স্কোয়ার। আর ওপরে দেখো এইটা এ প্লাস বি, এটাও এ প্লাস বি, তাহলে A plus B into A plus B, দুটোর একই রাশি যদি গুণ করি, যেমন ধরো এ আর এ যদি গুণ করি কি হয় এ স্কোয়ার, এক্স আর এক্স যদি গুণ করি এক্স স্কোয়ার, তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি গুণ করলে A plus B whole square, তাহলে 1 প্লাস কস থিটাটার হোল স্কোয়ার।
এবার দেখো এখানে রুট দেওয়া আছে, রুট লিখলাম, এখানে আছে 1 প্লাস কস থিটার হোল স্কোয়ার, আর এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস কস থিটার হোল স্কোয়ার মানে কস স্কোয়ার থিটা। এবার দেখো এখানে ওয়ান প্লাস কস থিটা এটার হোল স্কোয়ার আছে, এবারে one minus cos square theta মানে কি সাইন স্কোয়ার থিটা। এটা কীভাবে পেলাম? আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি ফর্মুলা জানি? Sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। আমি যদি সাইন স্কোয়ার থিটাটা বাঁ দিকে রেখে দিই, কস স্কোয়ার থিটাটা ওদিকে নিয়ে যাই, তাহলে ওয়ান মাইনাস এটা ওদিকে গেলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে কস স্কোয়ার থিটা, এটা কস স্কোয়ার থিটা। তাহলে one minus cos square theta মানে সাইন স্কোয়ার থিটা লিখতে পারি। এখানে ব্র্যাকেটে এটা করে লিখে দিতে পারো এই রাশিমালাটা, যে sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, এটা এখানে লিখে দেবে, এইটা এখানে লিখে দেবে। এবার দেখো এটা রুট আছে, তাহলে হরেতে সাইন স্কোয়ার থিটা মনে করো এ স্কোয়ার, এর বর্গমূল করলে কত হয় এ, তাহলে সাইন স্কোয়ার থিটার যদি বর্গমূল করি স্কোয়ারটা চলে যাবে, থাকবে কত সাইন থিটা। এই রাশিটারও হোল স্কোয়ার আছে, তাহলে এর যদি রুট করি তাহলে কী হবে স্কোয়ারটা চলে যাবে, তাহলে থাকবে কত ওয়ান প্লাস কস থিটা। তাহলে এখন রাশিমালাটা কী হলো one plus cos theta divided by sine theta, মানে এই উপরের রাশিমালাটাকে এটা দিয়ে ভাগ। তো আমি যদি বিচ্ছিন্নভাবে ভাগ করি তাহলে ওয়ানকেও সাইন থিটা দিয়ে ভাগ প্লাস কস থিটাকেও সাইন থিটা দিয়ে ভাগ, কারণ দেখো এটা যদি আবার লসাগু করি তাহলে সাইন থিটা লসাগু হবে, লসাগুটাকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে ওয়ানই হয়ে যাবে, এটাও তাই হবে, তাহলে কস থিটাই হয়ে যাবে। তাহলে এটা বিচ্ছিন্ন পদ্ধতিতে ভাগ করে এরকম লিখতে পারি। ওয়ান মাইনাস সাইন থিটা মানে কি cosec theta, one by sine মানে হচ্ছে কোসেকের অনন্যক সাইন, তাহলে সেই জন্য ওয়ান বাই সাইন মানে সাইনের অনন্যক কি cosec, plus cos theta by sine theta মানে আমরা কি জানি কট থিটা, কারণ sine theta by cos theta মানে ট্যান থিটা হয়, কিন্তু cos theta by sine theta আছে, তার মানে ট্যানের অনন্যক কট থিটা। এটাই দেখো প্রমাণ করতে বলেছে, তাহলে এটা লিখবে যে প্রুভড। আশা করি বুঝতে পেরেছ। এর পরেরটা দেখাচ্ছি, দেখো এখানে দেওয়া আছে ট্যান থিটা সমান এক্স বাই ওয়াই হলে sine theta minus cos theta সমান x minus y divided by root over x square plus y square, এটা দেখাও। তাহলে এইটা আমার দেওয়া আছে। ট্যান থিটা মানে আমরা কি জানি যে sine theta by cos theta, sine theta আর কস থিটার অনুপাতকে ট্যান থিটা বলে, এটা সমান দেওয়া আছে এক্স বাই ওয়াই। তাহলে এখানে ধরো এটা এ বাই বি দেওয়া আছে সমান 4/5 দেওয়া আছে ধরে নাও। তাহলে এ সমান কত, এখানে একটা সাধারণ এ সমান 4 কিন্তু নয়, একটা গুণিতক হবে, 4-এর একটা সাধারণ গুণিতক থাকবে, ধরলাম কে, তাহলে এটাও 5k, তাহলে এ সমান 4k, B সমান 5k। তাহলে sine theta by cos theta এটা একটা অনুপাত, এটা একটা অনুপাত, তাহলে এইটা ধরে নিলাম যে এটা কে একটা সাধারণ গুণিতক থাকবে, তাহলে sine theta সমান এক্স কে আর কস থিটা সমান ওয়াই কে, যেখানে লিখবে ব্র্যাকেটেতে কে গ্রেটার দ্যান জিরো, মানে কে এর ভ্যালুটা জিরোর থেকে বড়। এটা দেখো অনুপাত সমানুপাতের ক্ষেত্রে তোমরা এই ধ্রুবক রাশি যেটা ধরো, তো সেটা কি ধরো বা ভেদেতে যে k not equal to zero। Not equal to zero কথাটার মানে কি, যে কে এর ভ্যালু জিরো বাদে যে কোনো সংখ্যা, -1 -2 +6, এরকম প্লাস ওয়ালা সংখ্যা হতে পারে বা মাইনাস ওয়ালা সংখ্যাও হতে পারে। কিন্তু এটা ত্রিকোণমিতিতে কে গ্রেটার দ্যান জিরো লিখবে, কারণ কি এই কে এর ভ্যালু যদি মাইনাস হয়ে যায় তাহলে সাইন থিটার ভ্যালুটা মাইনাস দিয়ে হবে। তো সাইন থিটার ভ্যালু মাইনাস দিয়ে হয়, কিন্তু আমাদের এই টেনের সিলেবাসে মাইনাস দিয়ে নাই, তো সেই জন্য কে গ্রেটার দ্যান জিরো লিখবে। তাহলে সাইন থিটা সমান কত ধরলাম এক্স কে, আর কস থিটা সমান ওয়াই কে। এবারে লিখবে যে ত্রিকোণমিতিক অভেদ, মানে ত্রিকোণমিতিক যে সূত্রগুলো, ওখান থেকে জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। এবারে সাইন থিটার ভ্যালু কত বসাবো এক্সকে, সেটার স্কোয়ার, কস থিটার ভ্যালু ওয়াইকে, সেটার স্কোয়ার সমান কত ওয়ান। তাহলে এইটার হোল স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার কে স্কোয়ার, এইটা মানে ওয়াই স্কোয়ার কে স্কোয়ার সমান কত ওয়ান। এই দুটো পদ থেকে যদি আমি কে স্কোয়ারটা কমন নিয়ে নিই তাহলে থাকবে কত x square plus y square সমান কত ওয়ান। তাহলে কে স্কোয়ারের সঙ্গে এটা সীমানাটা কী ছিল, গুণ ছিল, এটাকে ওইদিকে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে one by x square plus y square, এটা কে স্কোয়ারের ভ্যালু বেরোলো। এবার যদি কে বার করি তাহলে এটা স্কোয়ার ছিল, স্কোয়ারটাকে বাদ দিলে এখানে রুট হয়ে যাবে one by x square plus y square. তাহলে দেখো ওয়ানের বর্গমূল ওয়ান, আর এইটার বর্গমূল হবে না, মানে প্লাস বা মাইনাস থাকলে হবে না। এটা যদি যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকতো গুণ আকারে তাহলে পরে এটার বর্গমূল এক্স ওয়াই হতো, যদি এটা x square divided by y square থাকতো তাহলে এক্স বাই ওয়াই হতো, কিন্তু এটা যোগ বা বিয়োগ আকারে থাকলে এর বর্গমূল হবে না, ওইটাই বর্গমূল আকারে রেখে দেবে root x square plus y square. তাহলে এইটা আমার কে এর ভ্যালু বেরোলো। এরপর আমাকে বার করতে বলেছে sine theta minus cos theta, তাহলে sine theta minus cos theta লিখলাম। সাইন থিটার ভ্যালু কত এক্স কে, সাইন থিটার ভ্যালু এক্স কে, কস থিটার ভ্যালু কত ওয়াই কে। এই দুটো পদ থেকে আমি যদি কে কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে কত এক্স মাইনাস ওয়াই। এবার কে এর ভ্যালুটা দেখো আমি বার করেছি, তাহলে কে এর ভ্যালুটা বসিয়ে দিলাম one by root x square plus y square into এখানে আছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এইটা লবে আছে, হরে কিছু নাই মানে এক আছে, তাহলে একের সঙ্গে লবের সঙ্গে লব গুণ, তাহলে এককে এটা দিয়ে গুণ করলে এক্স মাইনাস ওয়াই হবে, আর এইটাকে এক দিয়ে গুণ করলে ওইটাই হবে root x square plus y square. তাহলে এইটাই দেখো প্রমাণ করতে বলেছিল যে sine theta minus cos theta সমান x minus y divided by root x square plus y square. তাহলে এটা প্রুভড।
তো আশা করি বুঝতে পেরেছ। যদি না বুঝতে পেরে থাকো তো আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আর যে কোনো অঙ্ক ক্লাস 10-এর যদি বা ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত তোমার ভাই বোন বা কেউ যদি থাকে তো যে কোনো অঙ্ক আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি যথাসম্ভব করে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে পেয়ে যাবে।